আসসালামু আলাইকুম আজকে দু সালের যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে মূলত আলোচনা হবে নির্বাচনে আগেই বলেছি যে এবার আমি নির্দিষ্ট কোনো দলের পক্ষে আমার কোনো অবস্থান থাকবে না তবে অবশ্যই যা ঘটে যেটা ঘটছে যা ঘটবে সামনে আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন সেটা নির্বাচন পর্যন্ত নির্বাচনের ফলাফল পর্যন্ত আপনাদের প্রতি মুহূর্তের আপডেট জানানোর চেষ্টা করবেন তো তার ধারাবাহিকতায় আজকে আপনাদের বলা চলে সূচনা একটা বক্তব্য দিচ্ছি যেখানে মূলত বিএনপি এবং জামায়াত দুই দলই এবারের প্রতিদ্বন্দ্বিতা করছে মূলত তো তাদের ভেতরে কাদের অবস্থান কেমন আছে ক্ষমতায় কারা যেতে পারেন কেন যেতে পারেন বা আপনার কাকে পছন্দ করা উচিত সমর্থন দেওয়া উচিত ইনডিরেক্টলি সেটারও কিছু ইঙ্গিত আমার এই ভিডিওতে থাকবে প্রথমেই বলে রাখি যে দু হাজার চব্বিশ সালের পাঁচই পাঁচই আগস্টের পর থেকে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে তারেক রহমান এর নেতৃত্বে যে বিএনপি সে বিএনপি আগের বিএনপি সরকারের যে সময়টা ছিল তার চাইতে অনেক বেশি উন্নত একটা কি বলবো যে ভালো কিছু করবে এরকম একটা সরকার তারেক রহমান করবেন তার কিছু তিনি যে বলেন যে তা প্ল্যান প্ল্যান তার তার একটা আছে এবং এটা আমি খুব ঘনিষ্ঠ লোকজনের সাথে তার যে কথাবার্তা হয় তাদেরও অনেকের কাছেই শুনেছি এবং তার কিছু জিনিস যদি আপনারা দেখেন গেল কয়দিনে তারেক রহমান দেশে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনি দেখবেন যে এই বিএনপি ভোটের ভোটের বিরুদ্ধে সরাসরি না পক্ষে নিয়েছিল যখন সালাউদ্দিন বিএনপির একেবারে সামনের সারিতে নেতৃত্ব দিচ্ছিলেন মনে হচ্ছিল তো তার রমান দেশে যাওয়ার পরপর বিএনপি এখন হ্যা ভোটের পক্ষে সরাসরি ক্যাম্পেইন করছে তারপরে কিছু কিছু জায়গায় আবার বলা হচ্ছে যে বিএনপি এই বিসমিল্লা সরিয়ে দেওয়া হচ্ছে সংবিধান থেকে এই হা ভোটের পক্ষে ভোট দিলে একদম মিথ্যা একটা কথা সংবিধানের যেসব অনুচ্ছেদগুলো পরিবর্তন করতে চায় সংস্কার করতে চায় একমাত্র সেই অনুচ্ছেদগুলো নিয়ে কথা বলা হচ্ছে বিসমিল্লা এটা প্রস্তাবনায় আছে এটা নিয়ে কোনো আলোচনায় এটা এটাতে টাচই করে নেই এটার কোনো সংস্কার চায় না যে কারণে ওই ওই আলোচনা এই ইয়েতে নেই তো এটাকে বোঝানো হচ্ছে যেহেতু এই সংস্কারের এই জায়গায় নেই সংস্কার এই জায়গায় থাকবে না তো পুরো সংবিধান তো সংস্কার করা হচ্ছে না সংবিধান তো আর বাতিল করে দেওয়া হচ্ছে না সংবিধান এই সংশোধন করার একটা বিল আনার পক্ষে কাজ করছে তো সেইখানে যেগুলো যেগুলো সংশোধন করা দরকার সেটার ব্যাপারে আলোচনা হয়েছে যেহেতু সংস্কারের মধ্যে বিএন বিসমিল্লাটা নাই এটারে মানুষের মধ্যে শোনানো হচ্ছে যে বিসমিল্লা থাকবে বিসমিল্লা থাকবে বিসমিল্লার হাতই দেওয়া হবে না ওইখানে আছে যেইভাবে আছে সেইভাবেই যে অনুচ্ছেদ পরিবর্তন হবে সেটা নিয়ে শুধু আলোচনা হবে তো এরকম বিএনপি তারেক রামা দেশে যাওয়ার পর থেকে হ্যা ভোটের পক্ষে এখন ক্যাম্পেইন শুরু করেছে বিএনপি যাওয়ার পরে মিজ মির্জা ফখরুল ইসলাম ওবায়দুল কাদের তিনি আপনার মাথায় টুপি টুপি দিয়া বললেন কি কোরান সুন্নার বিরুদ্ধে কোনো আইন বিএনপি সরকার ক্ষমতায় গেলে হবে না ও এলো এই নরেন্দ্র মোদীর পোলা এই মির্জা ফখরুল নরেন্দ্র মোদীর পোলা এখন কয় যে কোরান হাদিসের বিরুদ্ধে আইন করা হবে না এগুলি সব এই তারেক রহমানের গুতা এই গুতায় এগুলো সোজা হয়েছে তো এরকম কিছু কিছু পরিবর্তন দলের ভেতরে এসেছে এবং আমি জানি না বিএনপি ক্ষমতায় যেতে পারবে কিনা এবার বিএনপি যদি ক্ষমতায় যায় যদি নাও যায় পাঁচ বছর পরেও যায় তখন আমার ওই একই বক্তব্য থাকবে এখন যেটা বলছে আগেও যেটা বলেছে সো আমি এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত যতগুলো ভিডিওতে এই ধরনের বক্তব্য দিয়েছে যে তারেক রহমান অনেক সুন্দর কিছু ভালো কিছু করবে তার কিছু ভালো উদ্দেশ্য আছে ভালো কিছু পলিসি আছে এগুলো বলার পরে আমার আমার যারা লোকজন আছে তারা আবার বলে নাটক কম করো পিও টিও এইসব কমেন্ট টমেন্ট করে তো যাই হোক আমি আমার বক্তব্য এখনও যেই জায়গায় আছে আগেও যেই জায়গায় ছিলাম ভবিষ্যতে থাকবো যে তারেক রহমান ভালো কিছু একটা করবে এখন সমস্যাটা যেটা হবে সেটা হলো যে তারেক রহমান একা কতটুকু পারবে এই তারেক রহমান দেশে আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা দেখেছেন যে বিএনপির কথাবার্তা কত কিছু তাহলে তারেক রহমান যদি ক্ষমতায় যায় ওই লোকগুলোকে নিয়েই তো তারেক রহমান লন্ডনে থাকা অবস্থায় আমরা দেখেছি যে কয়েকশ বিএনপির লোকজনকে আপনার ই করা হলো বহিষ্কার করা হলো সুনির্দিষ্ট চাদাবাজির অভিযোগে সেই লোকগুলোকে আবার হয়েছে এবং লোকগুলো কতজন যেন আপনার এই নির্বাচনে ধানের নিয়ে নির্বাচন করছে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাদেরকে নিয়ে আসা হয়েছে মনোনয়ন দেওয়া হয়েছে নির্বাচন করছে তারা তো বাংলাদেশের মানুষ সবাই জানে আপনি নিজে সার্টিফিকেট দিয়েছিলেন যে হিস চাঁদাবাজ এখন আপনি তাকে মনোনয়ন দিয়ে বললেন যে ওর চাঁদা এই চাঁদাবাজকে তুমি ধানের শেষে ভোট দাও মানুষ তাহলে কাটটা শুনবে মানুষ জানো চাঁদাবাজ এই লোক দিয়ে তো সম্ভব হবে না সমানে আপনার এই দুই দেশে নাগরিক দ্বৈত নাগরিকত্ব নিয়ে আপনি নির্বাচন করতে পারবেন না যে আপনি করছেন তা আপনার তো উদ্দেশ্যই আপনি পাঁচ বছর চুরি করবেন করে আবার ফের আওয়ামী লীগের মতো পলায় বিদেশে যা খাবেন আপনি নাগরিকত্ব ইয়ে করছেন না কেন আপনি ছাড়ছেন না কেন তারপরে লোন লোনে আপনি নির্বাচনের আগেই ক্ষমতায় যাওয়ার বলে এটার কি বলে ঋণ খেলাপি তো একজন ঋণ খেলাপি যখন কি না নির্বাচনের আগেই চুরি করে ক্ষমতায় আসতে চায় ও তো নির্বাচিত হয়ে ক্ষমতায় গেলে পুরো ব্যাংক ধ্বংস দখল করে ফেলবে পুরো ব্যাঙ্ক ধ্বংস করবে এই আওয়ামী লীগের মতো আওয়ামী লীগ যা করেছে সেভাবেও ব্যাংক ধ্বংস করে পুরা ব্যাংক খাবে বসে বসে সেই চোর বাটপার লুচা আমার চুয়াডাঙ্গার কথা বলি আমার চুয়াডাঙ্গায় জামাতের প্রার্থী হইলো একে অ্যাডভোকেট রাসেল ভাই আর বিএনপির প্রার্থী হইলো গিয়া শরীফুজ্জামান শরীফ তিনি একাধারে চাঁদাবাজ ধান্দাবাজ দখলবাজ টেন্ডারবাজ সবশেষ ধর্ষক ধর্ষণের অভিযোগ করেছে এক নারী কেন অভিযোগ করেছে সেও বিএনপি করতো স্কুল শিক্ষিকা গান গায় শিল্পী সেই নারীকে আপনার ধর্ষণ করার অভিযোগ করার কারণে স্বর্ণ চোরা জেলে রেখেছে এখনো জেলে এই সপ্তাহে হয়তোবা সে ভালো একটা সুসংবাদ পাইতে পারি সে সম্ভবত বের হবে তো এই ব্যক্তিরে যদি আপনি জামাতের রাসেল ভাইয়ের কাছে যদি আপনি শরীফ ধর্ষককে দাঁড় করান মানুষ কাকে ভোট দিবে সারা দেশে তো একই অবস্থা এই যে মির্জা আব্বাস আর পাটোয়ারি পাটোয়ারি তো কোনো রিক্সাওয়ালার কাছ থেকে নেয় না কোনো দোকান থেকে নেয় না ফুটপাথ থেকে নেয় না চান্দা আব্বাসের কাজে চান্দা নেওয়া সারা জীবন চান্দি করেছে এখনো চান্দাবাজি করে এই যে আপনি ওনারা অনেক সময় বলে পারেন যে জামাতের লোকজন হলো গিয়া কিচ্ছু করে না জামাতের লোকজন কোনো কষ্ট করে নাই জামাতের লুকিয়ে লুকিয়ে আরামে তারপরে আওয়ামী লীগ সেজে যে তারপরে রাজনীতি করেছে জামাতের কয়জনের ফাঁসি হয়েছে জামাতের কতজন জেলে গিয়েছে জামাতের কতজন রিমান্ডে গিয়েছে জামাতের কতজন গুম হয়েছে কতজন অঙ্গ হারিয়েছে এটা হিসাব করতে চাইলে কত নির্যাতন হয়েছে চান্দা আব্বাস চান্দা ঢাকা ব্যাংক আরামছে তার বেড়েছে আরো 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 বাড়তে থেকেছে তারপরে আপনি এই যে মীর কাশেম আলী তার ছেলে পর্যন্ত আপনার গুম হয়ে একদম হয়েছে আপনারা দেখেছেন সেগুলো তো অবস্থায় বের এই অবস্থা এটা হলো জামাত আর বিএনপির মধ্যে আপনি ধরেন হাইপোথেটিক্যাল কথাবার্তা বাদ দেন জামাত আর বিএনপির সাথে আমরা যে প্রতিদ্বন্দ্বিতা করবো ধরেন একজন বিএনপির ভাইকে আমি বলবো যে মানে আমি কিন্তু চাই যে সব রাজনীতি খালি বিএনপি একা না আমি চাই আওয়ামী লীগও যদি বাংলাদেশে কোনোদিন রাজনীতি করে জাতীয় পার্টি রাজনীতি সব রাজনীতিবিদদেরই মানে ঠিক জায়গায় আসতে হবে ভাই আপনি চোর বার পাশে আগে ধান্দাবাজ সান্দাবাজ এগুলো নিয়ে আমার যদি বলতে বলেন মানে একটু সেফ জোনে থাকার জন্য বলি নাহলে হান্ড্রেড পারসেন্ট বলে ফেলতাম নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট আপনার চোর জাস্ট চুরি করার জন্য এখানে রাজনীতি করতে আসে একদম সব বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জাস্ট চুরি করার জন্য রাজনীতি করতে আসে আর জামাতকে বলা হয় জামাত চান্দাবাজি করে জামাত নাকি চাঁদাবাজি করে জামাত চাঁদাবাজি কেমনে করে ওই যে ইয়ানত নেয় এটাও বলে চান্দা তো ও ইয়ানত নেয় ওর পকেটে টাকা দিয়ে ও সংগঠন করে রাজনীতি করে আর আপনি মানুষের টাকা নেওয়ার জন্য রাজনীতি করেন মানুষের কাছ থেকে চান্দা নেওয়ার জন্য রাজনীতি করেন এগুলি বলে কি আপনি বুঝাইতে পারবেন জামাতটা আপনি বলবেন একাত্তরের রাজাকার এগুলি বলে কি আপনি আমার জামাতের পেছনেই মানুষ কেন যেখানেই যায় যেখানেই শুনেন জামাতকে আমরা এবার জামাতকে ভোট দিব জামাতকে ভোট দিব হ্যাঁ মানে এরা আবার বলে বট বাহিনী দিয়ে এগুলি করা হয় তো ডাকসু নির্বাচনে কি হয়েছে ছাত্র সংসদ নির্বাচনগুলো সব জায়গাতে কেন এই ফার্টিং সব শেষ জকশু নির্বাচনে সবাই মিলে ওই যে বিকাশ নুরু টুরু সব কটার দল মিলে এসে তারপরে শিবিরের বিরুদ্ধে লাগলো তাও পারল না তো কেন হচ্ছে এরকম এটা এমনি এমনি আপনার কি মনে বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়ে ঢাকা সব বিশ্ববিদ্যালয়গুলোতে সবাই শিবির করে এখন সবাই জামাতে যোগ দিয়েছে নো কি করেছে তাদের এই সাধারণ মানুষ যারা সাধারণ ভোটার যারা তারা দেখেছে যে ছাত্র দলের চরিত্র আর ছাত্র শিবিরের চরিত্র না এটা তো আকাশ পাতাল পার্থক্য আমরা তো যা শুনি সব মিথ্যা কথা বলা এরা হইল গিয়া এই একাত্তরে ওর মারে এটা করেছে ওর বোনের এটা করেছে খুঁজে পায় না সারা বাংলাদেশে যে মেজর আক্তারুজ্জামান তিনি এদিন একটা কথা বলেছেন যে ভাই একাত্তরে জামাত ইসলামের সংগঠনে সব মিলিয়ায় লোক ছিল না তিনশো জন তারা চৌষট্টি জেলায় একদম সংগঠন করে এই যে রাজাকার বলা হয় রাজাকার জিনিসটাই তো মানে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে রাজাকার ছিল পাকিস্তানি বাহিনীরা এই যে ব্রিজ কালভার্ট যেগুলো ভেঙে দিচ্ছিল এগুলো রক্ষণাবেক্ষণের জন্য তাদের ইউনিফর্ম ছিল চৌকিদারদের মতো আপনি মেজুর আক্তার নিজেও এই কথাটা বলেছে এটা এর আগেও আমরা বিভিন্ন বইতেও পড়েছি আপনি বিভিন্ন বিদেশি যেসব ডকুমেন্টারিগুলো ছিল তখনকার সেগুলো তো গেলেও দেখবেন এটা কোনো রাজনৈতিক দল ইয়ে ছিল না জামাতের কোনো সংগঠনই ছিল না তখন সেইভাবে মানে জেলা ভিত্তিক নাগা শহরে একটা ছোট্ট একটা ইয়ে ছিল ওইটা নিয়ে তারা রাজনীতি করত। তো এটাকে বানানো হয়েছে রাজাকার তারা বিভিন্ন মানুষের হরিণ ধরে নিয়ে নাকি পাকিস্তানিদের দিয়ে কার মারে মারে ই করায় তারপরে আকাম কোকাম করায় ওদের সজীব জয় পয়দা হওয়া এগুলো বানানো হয়েছে এগুলো তো ভাই মানুষ এখন বলে ই করা যাবে এখন করতে হবে কি আপনাকে রাজনীতি করতে হলে ওর চাইতে বেটার কোনো রাজনীতি করতে হবে জামাত ইসলাম এই একটা সংবাদ সম্মেলন করবে ওদের একটা মিটিং হবে ওদের দলের কাউন্সিল হবে পদ দেয়ার নাম বলার পরে সে জানেও না কিসের লবিং টবিং সে জানেও না কি হবে সে কান্না করে নামাজ পড়ে শেষ যা দেয় কেউ কারোর পক্ষে কোনো বিপক্ষে বিদ্রোহী প্রার্থী প্রার্থী কোনো কিছু নাই এনসিপির পলাপান পোলাপান চেনে না কেউ এলাকায় কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুর এক আসনে দেওয়া হবে বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে হেভিওয়েট প্রার্থী সরে গিয়েছে এই যে মাহফুজের ভাইকে দিয়েছেন ওই আসনের যে জামাতের প্রার্থী উনি ভীষণ জনপ্রিয় দাঁড়াইলেই পাশ করবে এরকম একজন প্রার্থী দল বলেছে মাহফুজের ভাইকে দিতে হবে সরে গিয়েছে কোনো আপত্তি নাই একটা জায়গায় আসন দেওয়ার পর দুই মিনিটের মধ্যে জামাতের প্রার্থী ফেসবুকে পোস্ট করেন দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শ্রদ্ধা জানিয়ে সরে যাচ্ছে কেন মানে কোনো জায়গায় চেয়ার নিয়ে লাথালাতি নাই ধাক্কাধাক্কি নাই কোথাও বক্তব্য দেওয়া নিয়ে ধাক্কাধাক্কি নাই জিয়ার খিচুড়িটা নিয়েও আপনারা কারাকারি করে মারামারি করলেন প্রতিদিন প্রতিদিন এদের কামরা কামড়ি সেই আওয়ামী লীগ যা করত তাই হচ্ছে আপনি বলেন ভাই ভাই আপনি আমার যদি এমন বলেন যে ও ইলিয়াস বোধহয় জামাতের দালালি করে ভাই বলে কোনো সমস্যা নাই আপনি যার মনে চায় বলেন আমি তো আপনাদেরকে বিএনপি ক্ষমতায় আসার আগে আওয়ামী লীগ থাকা অবস্থাতে সবসময় একটা কথা বলেছি কি আমার খালি আমি রাজাকার হইতে রাজি আমি পাকিস্তানি মিলিটারি হইতে রাজি সব হইতে রাজি যা বানাবি সব হইতে রাজি কিন্তু আমার আওয়ামী লীগ খালি বানাবি না আর কিছু সমস্যা নেই তো আমাকে আপনি যা মনে চায় বলেন আপনি নিজেকে কোশ্চেন করেন একটা সংগঠনের এত নিয়ম শৃঙ্খলা এত ডিসিপ্লিনের মধ্য দিয়ে যে সংগঠন আসবে কোনো চাঁদাবাজি নিয়ে নাই অভিযোগ নাই ধর্ষণের অভিযোগ নাই টেন্ডারবাজির অভিযোগ নাই এরকম একটা দলের পাশে দাঁড়িয়ে আপনি চাঁদা দিয়ে কিভাবে দল চালাবেন সো বেটার একটা পলিসি নিশ্চয়ই আপনাকে করতে হবে কেমনে করবেন কিভাবে করবেন সেটা আপনারা জানেন কিন্তু আমি মনে করি যে যদি নাকি আপনি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি আসেও যদি আসেও তারপরেও বিএনপিকে ক্ষমতায় টিকে থাকতে হলে পরবর্তী নির্বাচনে আবার ক্ষমতায় আসতে হলে এখন অনেক চামচা টামচা অনেক তেল বাজেরা বিএনপির হয়েছে যারা গত ছয় বছরে যাদের যারা তারেক রহমানকে চেনেই না তারেক রহমান লন্ডনের কি এরকমও বসে বসে টকশো করেছে সেই সব লোকজনও এখন নিজেদেরকে স্বঘোষিত বিএনপির দালাল হিসেবে পরিচিত করার সুযোগ এত এত ইজ্জত বেঁচতে পারবো না ভাই এত নিচে নামতে পারবো না আল্লাহর রহমতে আল্লাহ না খাওয়ায় রাখেন না আল্লাহ গরিবও বানায় নাই আল্লাহর রহমতে যতটুকু খাওয়ার দরকার হয় আল্লাহ যতটুকু পড়ার দরকার হয় যতটুকু নিজের চাহিদা আছে আল্লাহ রহমতে করার মতো শক্তি আল্লাহ দিয়েছেন আল্লাহ যেন এই জায়গায় রাখে কারোর কাছে যেন চান্দাবাজি ধান্দাবাজি হাত না পাতায় তাইলেই হবে আর কোনো কিছু দরকার নেই কিন্তু যে পরিমাণে ন্যাকেট হইয়া মানুষের গালাগালি শুনে তারপরে দলের দালালি করে নিকৃষ্টতম একটা কাজ তারা যে গরিব মানুষ তা না কিন্তু তারপরে মানুষ যা বলে বলুক আমার একটু সুবিধা পাইতেই হবে জোর করে তারেকের প্রশংসা করে তারপরে তার বিএনপির দালাল সাজতে হবে এখন এই এইসব লোকজনের কাছে যদি আপনি আবার বিএনপির ব্যাপারে শুনেন অনেক সুন্দর সুন্দর কথা যারা ছয় বছর বিএনপির ব্যাপারে বহু নেগেটিভ কথা বলেছেন আমরা আগেও বল যে যেভাবে বলেছি এখনো সেভাবেই বলছি ভবিষ্যতেও যেহেতু বিএনপির একটা বিশাল শ্রেণী বিশাল শ্রেণী ভারত বিরোধী মানুষ আছে এখানে এখানে সবাই চান্দা আব্বাস না এখানে সবাই শরীফ শরীফ না এখানে অনেক ভালো মানুষ আছে সো বিএনপির সবচেয়ে বড় কথা হল জিয়া পরিবার তারা ভারত বিরোধী এটা পরীক্ষিত ইতিহাস এটা সার্টিফিকেট দিয়েছে আমি তার বিরুদ্ধে কেন যাব আমার তার বিরুদ্ধে বলতে হবে কিসের জন্য এটার যদি নাকি গঠনমূলক সমালোচনা করে তাদের যা যা ঠিক করা দরকার সেটা ঠিক করতে হবে এটা যদি ঠিক না করেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার আপনি যত কথাই বলেন এখন এই যে অনেক ডিসি এসপি সচিব অনেক পুলিশের ওসি টসি অনেকেই কিন্তু বিএনপি সাজার চেষ্টা করতেছেন কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি সামনের হিসাব নিকাশ কিন্তু সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না কিন্তু সামনের হিসাব নিকাশ কিন্তু অত ইজি না শুধু একটু ক্লু দেওয়া যায় আপনাদেরকে এই যে এনসিপি জামাত ইসলামে যোগ দিল না এটারা খুব সহজভাবে নিয়েন না এই যে সরকার এখন হ্যা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে খুব সহজভাবে নিয়েন না এই যে রিসেন্টলি দেখবেন সেনাবাহিনী আপনার সন্ত্রাসী ধরপাকড় শুরু করেছে না যাদেরকে দিয়ে মারামারি করবেন শয়তানি করবেন মানুষের ভয় দেখায় ভোট নিবেন নির্বাচন আসতে আসতে কিন্তু এই ধরনের লোকজন পুরো শূন্য হয়ে যাবে যেসব ডিসি এসপি ওসিরা বাড়তি দালালি করে তারপরে মনে করছেন কোন একটা দল ক্ষমতায় আসবে মনে করেন মনে করেন হাইপোথিটিক্যালি ক্ষমতায় আসলোই যে আমি কোনো দলের নাম বলছি না যে কোনো একটা দল আসলো আর সেই দলের দালালি আপনি করছেন মনে করেন সেই দলটা পাঁচ বছর পরে যাবে না ক্ষমতা থেকে আপনাদের যাদেরকে মাপ করে দেওয়া হয়েছিল পাঁচ তারিখে তাদেরকে কিন্তু মাপ করবে না এর পরের বার খুব হিসাব করে আপনি আপনার দায়িত্ব পালন করবেন বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেন না কারণ ইসলাম যেই পলিসি নিয়ে তারা আগাচ্ছে প্রতিটা কেন্দ্র তারা করবে। এবারের আগের থেকে বলে রাখি এবারের নির্বাচনের ফলাফল ঘোষণা হইতে হইতে পারে তিন দিন লাগতে পারে কমপক্ষে তিন দিনও লাগতে পারে এবারের নির্বাচনের ফলাফল কেন লাগতে পারে কারণ কিছু কিছু জায়গায় এরকম দু নাম্বারই করতে পারে হঠাৎ করে ডিসি অফিস থেকে একটা ই হয়ে যেতে পারে ঘোষণা হয়ে যেতে পারে অমুক সাড়ে তিন লাখ ভোট পেয়েছেন উমুক চান্দা আব্বাস এখন চাঁদা আব্বাস সাড়ে তিন লাখ ভোট পেয়েছে এখন পাটোয়ারির ভোটগুলি তো জামাতের লোকজন তো প্রতিটা ওয়ার্ড প্রতিটা কেন্দ্রের ভোট তারা কাউন্ট করেছে কেন্দ্র থেকে ফলাফল নিয়ে নিয়েছে ঘোষণা দিয়েছে ওইখানে যিনি আছেন প্রিজাইডিং অফিসার তো তিনি যে বললেন এই কেন্দ্রে ভোট হয়েছে হইলো ধরেন সারা ওই ঢাকা আট আসনে মনে করেন ভোটার হইল দুই লাখ এখন কেন্দ্র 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 প্রতি কেন্দ্র হিসাব করে দেখা গেল পাটোয়ারি ভোট পেয়েছে দেড় লাখ চান্দাস পেয়েছে পঞ্চাশ হাজার কিন্তু তার আগে ওইদিকে রিটার্নিং অফিসারের অফিস ঘোষণা দিয়ে দিয়েছে ঢাকা আসনের বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন চান্দাব্বাস এখন প্রতি কেন্দ্রের ভোটে ক্যালকুলেটর করে দেখা গেল যে ভোট বেশি পেয়েছে ইয়ে তখন কই যাবেন সো এরকম দু এক জায়গায় ঘটতে পারে আর বেশিরভাগ জায়গাতেই এরকম করা যাবে না খুব সুষ্ঠু একটা ভোট হবে এটা মাথায় রেখে তারপরে নির্বাচনে কাজ করতে হবে যাদের যাদের এই যে ঋণ খেলা পিটালাপি যারা করে এখন নির্বাচন এই যে হাসনাতের এইখানে ব্যাংকের কর্মকর্তাকে জোর করে আদালতে নিয়ে এখন বলানো হচ্ছে যে তার সাথে আমাদের মীমাংসা হয়ে গিয়েছে যে ব্যক্তি এটা করছে সে ক্ষমতায় গিয়ে পুরো ব্যাংক খেয়ে ফেলবে আমি তারা কেন বলতে এই লোকটার গতকালকে একটা ভিডিও দেখলাম তা সাংবাদিক ছবি তুলছে প্রচন্ড খারাপ ব্যবহার করে সেই লোকটার সাথে ই করছে এ নাকি মানে উদয় মানুষজনের ধরে চর থাপ্পড় মারে রিকশাওয়ালা রিক্সাওয়ালা এদেরকে গাড়ি থেকে বের হয়ে যায় রিক্সাওয়ালা ধরে থাপরা মানে খুব খুবই মানে ব্যাদব টাইপের লোক তো এই ধরনের একটা লোক আপনার এলাকার এমপি হবে এটা মানুষ মানবে যখন আপনার হাতে অপশন আছে আগের হিসাব বাদ আওয়ামী লীগের সোর্স ছিল আপনি একটা বদমাশ ছিলেন এটা অন্য জিনিস এখন তো নিজেদের পকেটের টাকা খরচ করে ডিসিপ্লিন একটা দল আপনার অপোজিশনে সো সেই সাধারণ মানুষগুলো যারা সুইং ভোটার সেই সুইং ভোটারগুলোর সিদ্ধান্ত কোন দিকে যাবে সারা জীবন কিন্তু এই সুইং ভোটারদের ভোটের মাধ্যমে এই দেশে রাজা নির্বাচিত হয়েছে পরাজিত হয়েছে সো এবারও সেটাই হবে আমি আশা করি এবং সেই সুইং ভোটাররা কোন দিকে ভোট দিবে সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কিছুটা দেখিয়ে দিয়েছে আমরা আর বিএনপি এবং জামাত তাদের মধ্যে সে আওয়ামী লীগ বিএনপির মতো অবস্থা আওয়ামী লীগ জামাতের মতো অবস্থা কখনো ফিরে আসুক আমরা চাই না একটা দল নির্বাচনে জিতে আসবে যারা এক্সট্রিম কথাবার্তা বলে তারপরে এই দুই দলের ভেতরে গ্যাঞ্জাম বাজাইতে চান আপনার সোশ্যাল মিডিয়াতে কমেন্ট টমেন্ট করে ভুয়া ফেক আইডি টাইডি খুলে তারপরে দুই দলের ভেতরে ডিজিএফআইর কিছু আছে আওয়ামী লীগের কিছু আছে ইন্ডিয়ান কিছু আছে এরা এগুলো করতে চায় আমি সেই রাস্তায় কখনোই হাঁটবো না বিএনপি এবং জামাত এই দেশে দুইটা রাজনৈতিক দল থাকতে হবে দুইটা রাজনৈতিক দল থাকতে হবে আমি মনে করি বিএনপি এবং জামাত এই দুইটা আমার বেস্ট চয়েস সো তাদের ভেতরে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কখনোই সে আগের মতো প্রতিহিংসা হবে না আগের মতো মানুষ গুম হবে না নির্বাচনে জেতার জন্য কাউকে আপনার ফাঁসি দিয়ে মারা হবে না নির্বাচন করতে পারবেন এই জন্য কাউকে জেলে নিয়ে রাখা হবে না জেলে নিয়ে স্লো করা হবে না এটা কোনোদিন যেন ফিরে না আসে বাংলাদেশে হ্যাঁ মারামারি হবে দু চারজন মারাও যাবে এরকম ঘটনা ঘটবে বাংলাদেশের মতো এরকম মানে এখনো অর্ধসভ্য দেশগুলোতে তো এগুলো হবে তৃতীয় বিশ্বে এটা খুব স্বাভাবিক বিষয় যে যেই সব দেশে এখনো রাজনীতিতে অনেক ব্যক্তি স্বার্থ থাকে আর্থিক অনেক সুবিধা লাভের ব্যাপার থাকে সেখানে হইতে পারে কিন্তু সেই পরিস্থিতি যেন আর কখনো না হয় সেই আশা করি সে কারণেই আমি মনে করি যে সামনের নির্বাচনটা একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আমার জন্য আমি আমার আমার ব্যক্তিগত মতামত যদি বিএনপি অথবা জামাত এমন একটা কিছু করতে পারে তারা সেটা নির্বাচনের আগে নিশ্চয়ই ঘোষণা দেওয়ার দরকার নাই দিবেও না তাদের একটা একটা কি বলে কি সরকার জাতীয় একটা সরকার টাইপে যারাই ক্ষমতায় আসুক তাই গেল যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে তাদের প্রধানমন্ত্রী থাকবে এরপরে কয়েকটা মন্ত্রণালয় কতগুলো আসন পেলে কোন কোন মন্ত্রণালয়ে কাদের কোনটা থাকবে এরকম কিছু মন্ত্রণালয়গুলো তে তাদের কিছু ভাগ দেওয়া এবং সবাই মিলেমিশে দেশটা চালানো আমি মনে করি এরকম কোনো কিছু একটা করলে সবচাইতে ভালো কিছু হবে এবং আমার বিশ্বাস যে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান দুইজন আহ মাঝখানে ডাক্তারি উন্নস্ত ডক্টর আছেনি। তাদেরকে নিয়ে ভালো একটা নির্বাচন হবে এই স্বপ্ন দেখি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ